আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওমানের একটি ইস্তেরাহা তথা রেস্ট হাউস। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ওমানের এই সৌন্দর্যময় লাল বালু উপভোগ করার জন্য, দেখার জন্য ছুটে আসে। তো এসেই তারা রাত্রি যাপন করে এরকম ছোট ছোট রেস্ট হাউসগুলোতে। তো আজকে সেখানে গিয়েছিলাম একটু ওয়াইফাইয়ের কাজে, গিয়ে এই চমৎকার দৃশ্যটি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও না করে পারলাম না। দেখতে পাচ্ছেন দুপাশেই রয়েছে উঁচু উঁচু বালির পাহাড়, এর মধ্যবর্তী স্থানে রয়েছে ওমানিদের বসবাস এবং রয়েছে খেজুর বাগান। সবুজে ঘেরা এই প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আমরা জানি তিন পাহাড়ের মধ্যবর্তী স্থানকে উপত্যকা বলে, যা মান্নান হুজুর ক্লাসে শিখিয়েছিল। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার কথা খুবই মনে পড়ছে। তো আসলে এটি তিন পাহাড়ের মধ্যবর্তী স্থান, দু পাহাড় আপনারা দেখতেছেন দুপাশে, অনেক দূরে গিয়ে কিন্তু আরেকটি পাহাড় রয়েছে। তো যাই হোক, সুন্দর একটি ভিউ।